আগামী নির্বাচনে প্রমাণ হবে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে যেমন উত্তেজনা বাড়ছে, তেমনি জনমনে বাড়ছে প্রত্যাশা। এই নির্বাচনই হতে পারে একটি বড় প্রমাণ যে বাংলাদেশ সত্যিকারের একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে চলেছে। বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে অসাম্প্রদায়িক বাংলাদেশি, তা আগামী নির্বাচনে আবারও প্রমাণ হবে, এমন আশাবাদের কথা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের খ্রিস্ট সম্প্রদায়ের কাছে ধানের শীষের পক্ষে সমর্থন চেয়েছেন। এ সময় বিএনপি মহাসচিব বলেন, পিআর ইস্যু আগামী সংসদের উপর ছেড়ে দিতে হবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের অংশগ্রহণ ও নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার জানাচ্ছেন দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ। বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একটি নিরাপদ ও মর্যাদাপূর্ণ ভোটাধিকার নিশ্চিত করা নিয়েও উঠেছে জোরালো আলোচনা। বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারে অসাম্প্রদায়িক চেতনা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিচ্ছে। ইতিমধ্যে কয়েকটি বড় দল সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার, মন্দির, বৌদ্ধ বিহার, গির্জার নিরাপত্তা এবং ধর্মীয় সহনশীলতা বজায় রাখার প্রতিশ্রুতি তাদের বক্তব্যে তুলে ধরেছে। আমরা চাই এমন একটা নির্বাচন যেখানে ধর্ম দেখে ভোট নয়, যোগ্যতা দেখে মানুষ সিদ্ধান্ত নেবে। একজন রাজনৈতিক বিশ্লেষক মন্তব্য করছেন, নির্বাচনের মাধ্যমেই বোঝা যাবে বাংলাদেশ কতটা এগিয়েছে অসাম্প্রদায়িক মূল্যবোধে। বিগত নির্বাচনে কিছু জায়গায় সাম্প্রদায়িক সহিংসতার অভিযোগ উঠলেও এবার নির্বাচন কমিশন বলছে, সকল ভোটার যেন নিরাপদে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই লক্ষ্যে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। তাই এবার শুধু একটি সরকার গঠনই নয়, আগামী নির্বাচন একটি বড় বার্তা বহন করবে বাংলাদেশ কেমন দেশ হতে চায়। সাম্প্রদায়িকতামুক্ত, সকলের জন্য সমান অধিকার সম্পন্ন এক গণতান্ত্রিক রাষ্ট্র, এই প্রত্যাশাই এখন মানুষের মুখে মুখে।